আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিরে হলুদ, তুই লাগস আমার নাতি, তোরে আমি কইছিলাম আমার বালা দেখে একটা বিয়া করাইতে, তুই এমন বিয়া করাইছস আমার সংসার একেবারে তামা তামা করিয়াছস। বেটি কোনো কো- কথাবার্তা শুনে না, আমার গলার মধ্যে ফাঁসি লাগাই দিত, তা লাগাই দিত সা, আমার সংসার তামা তামা।
আর কে তামা তামা কি তলু এমে করে এরম লাগাই দিছুন কি তইছে?
সুজন আইছ? ভাই বউ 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 ভাই বউ দেহ ই আমার নাতি লাগে, কইছিলাম আমার একটা বিয়া করাইতো, এমন বিয়া করাইছে, বিয়া তো করাইছে, একেবারে আমার তামা তামা করিয়াছে, আমার সংসারটারে কলুষিত করিয়াছে, ধ্বংস করিয়াছে, কোনো বেটি কথাই শুনে না, আমারে মানেই না।
হ ভাই, বয়াম ভাই, আমি একটু ইয়াত যাইতাছি। হ্যাঁ না বিয়া তো করাইছে শুনছি। আরে ভাই শুনবো কি ভাই, শুননে কাম হলেছে না শুনতো। আমারে তো ভাই একই অবস্থা। এটা তো সন্দ কন লাগে যে সাগরেতে ডগর ডগর নগরেতে বাসা, সুখের আশায় বিয়া করে হাইরি লড়া দশা। রাকাল বাজার বাসের বাসি মাঠে নিয়ে গরু, বেডি কয় লড়া দশার দেখছোটা কি সবে মাত্র শুরু। আমিও কিন্তু এই সেই বেড়া বইলা দিছি সরাসর, শেষকালে করাইয়া দেম ছয়শো তিনের ঘর। আমার মতো এমন সংসার আপনাদের যদি থাকে, বউয়ের গায়ে হাত তুলবেন না, লাগাইবেন দুইটা নাকে, সকাল বিকাল দুইটা করিয়া লাগাইন যদি নাকে, দেখবেন পরের দিন সকাল বেলা কত সুন্দর হরিয়া ডাকে। ভেবে চিনতে বিশেষজ্ঞ সুজন মিয়া বলে, মাইরের ছুটে নাক ভেঙ্গে যাক, বাতাস গেলেই চলে।
হ্যাঁ।